শূন্য ছিল নিতল দিঘির শীতল কালো জল, কেন তুমি ফুটলে সেথা ব্যথার নীলোৎপল? আধার দিঘির রাঙলে মুখ, নিটল ঢেউয়ে ভাঙলে বুক, কোন পূজারি নিল ছিঁড়ে ছিন্ন তোমার দল? ঢেকেছে আজ কোন দেবতার কোন সে পাষাণ তল? অস্তখেয়ার হারামানিক বোঝাই করা না, আসছে নি তুই ফিরিয়ে দেওয়ার উদয় পারের গাঁ। ঘাটে আমি রই বসে, আমার মানিক কই গো সে? পারাবারের ঢেউ ধুলানি হানছে বুকে ঘা, আমি খুঁজি ভিড়ের মাঝে চেনা কমল পা। বইছে আবার চৈতি হাওয়া, গুমরে ওঠে মন, পেয়েছিলাম এমনই হাওয়ায় তোমার পরশন। তেমনি আবার মহুয়া মৌ মৌমাছিদের কৃষ্ণ বউ, পান করে ওই ঢুলছে নেশায় টুলছে মহুল বন, ফুল শখিন দক্ষিণ হাওয়ায় কানন উচাটন। পড়ছে মনে টগর চাঁপা বেল চামেলি জুঁই।